আপনি কি এরকম অদ্ভুত বাড়িগুলো দেখেছেন? আজকের এই এপিসোডে আপনাদের জন্য কিছু অবিশ্বাস্য বাড়ির গল্প নিয়ে এসেছি, যে বাড়িগুলো দেখলে আপনি অবাক হবেন। আপনার ইচ্ছা হবে এই বাড়িগুলো অন্তত একবার হলেও দেখে আসতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, এই বাড়িটি দেখুন, এমনভাবে তৈরি করা হয়েছে যার দরজা জানালা সব অটোমেটিকভাবে খুলে যাচ্ছে। এটা যেন রিমোট কন্ট্রোল সিস্টেম, যাতে সবকিছু একইভাবে কাজ করে। অদ্ভুত এই বাড়িটি তৈরি করতে খরচ হয়েছে মাত্র 1000 মিলিয়ন ডলার। এই বাড়িগুলোর ডিজাইন দেখুন, বলের আকার এবং এই বলের মতো দেখতে বাড়িগুলোর ভিতরে কিন্তু খুব লাক্সারিয়াস। সবকিছু একসাথে অ্যাটাচ করা হয়েছে। ভিতর থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা খুব আনন্দদায়ক। এই বলের আকার বাড়িগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কি একটি বাড়িতে থেকে চারিদিকে ঘুরতে পারেন? এই বাড়িটি দেখুন কীরকম করে তৈরি করা হয়েছে। এটা যেন একটা মেলায় বাচ্চাদের জন্য দোলনা সাজানো হয়েছে, যাতে এক জায়গায় বসে চারিদিকে ঘুরে ফিরে দেখা যায়। মনের প্রশান্তির জন্য এরকম বাড়ি থাকলে সব কষ্ট দূর হয়ে যায়। আমরা জানি মানুষের কয়েক হাজার রকমের চাহিদা থাকে, কিন্তু এটা কোন ধরনের চাহিদা বুঝলাম না। এরকম একটা নির্জন জায়গায় একটা বাড়ি করা অতি সহজ ব্যাপার নয়। এই বাড়িটা তাদের জন্য যারা মানুষের ঝামেলা সহ্য করতে পারে না। আপনার যদি সেরকম অর্থ থাকে তাহলে আপনিও পারেন এরকম একটা বাড়ি বানাতে। এই বাড়িটাতে মাত্র 2000 মিলিয়ন ডলার খরচ হয়েছে। এই বাড়িটি দেখুন সম্পূর্ণ আলাদা। এটাকে বাড়ি না বলে পর্যটন কেন্দ্রের দোলনাও বলা যায়, কারণ দেখুন এই বাড়িটা কিভাবে দোলনার মতো দুলছে আর চারিদিকে এমন ডিজাইন করা হয়েছে যা দেখলে প্রাণ ভরে যায়। আপনি অনেক বাড়ি দেখেছেন, কিন্তু পানিপথের এই বাড়িটি কখনো দেখেছেন? এই বাড়িটি যিনি তৈরি করেছেন তার একটা উদ্দেশ্য ছিল, তিনি বাড়িতে বসে ভ্রমণ করবেন এরকম চিন্তা ছিল। না হলে এত টাকা খরচ করে এরকম বাড়ি বানানো খুব একটা সহজ ব্যাপার নয়। বাড়িটির ডিজাইন কিন্তু অতি মনোমুগ্ধকর। এই পৃথিবীতে কতই না মানুষ আছে, কেউ কেউ চায় নিরিবিলি একা বসবাস করতে। এই ব্যক্তিটি দেখুন শুধু নিজের জন্য একটা বক্সের মধ্যে বাড়ি বানিয়ে সেটা যেখানে সেখানে নিয়ে যায় আর খুব স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। এরকম বাড়ি সবসময় দেখা যায় না, আর কারো কাছে এরকম অদ্ভুত বাড়ি বানানোর চিন্তা মাথায় আসবে না।
পাহাড়ের উপর এই বাড়িটি দেখুন, যেখানে উঠতে 36 মাইল পথ পাড়ি দিতে হয়। একজন মানুষের কত টাকা থাকলে তিনি এই কাজটা করতে পারেন? যে বাড়িতে যেতেই যদি এত কষ্ট হয় তাহলে থাকতে কেমন লাগবে তা শুধু এই মানুষটিই জানে। লোকটির চিন্তাভাবনা দেখে আমরা আসলে অবাক হয়ে গেলাম। আপনি কি নদীর মাঝে বাড়ি তৈরি করতে কখনো দেখেছেন? দেখুন এই বাড়িটি। শুধুমাত্র এই মানুষটি তার পৈতৃক ভিটামাটি ধরে রাখার জন্য এই কাজটি করেছেন। এই বাড়িটিতে যেতে হলে তাকে নৌকা পথে অনেক পথ পাড়ি দিতে হয়। এই বাড়িটা আসলে থাকার জন্য নয়, এটা আসলে মনের প্রশান্তি দূর করার জন্য তৈরি করা হয়েছে। এই বাড়িটি দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। এরকম পাহাড়ি এলাকায় অতি নির্জন একটা বাড়ি। এই বাড়িগুলো কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। তারপরেও যারা এই বাড়িটি তৈরি করেছেন তারা কিন্তু জীবনের সুন্দর মুহূর্তগুলো ভালোভাবে কাটানোর জন্য তৈরি করেছেন। আমরা অনেক মানুষের কৌতূহল দেখেছি, কিন্তু এই মানুষের কৌতূহল দেখে কিছুটা অবাক হলাম। কেননা পরিত্যক্ত বিমানে কত সুন্দর একটা বাড়ি বানিয়ে ফেলেছেন। সেখানে কিন্তু বসবাস করা অতি সৌভাগ্যের একটা বিষয়, কারণ সব সময় সব জায়গায় এরকম বাড়ি বানানো অসম্ভব। একটা ফ্যামিলি কতটুকু সুখ উপভোগ করলে এরকম জায়গায় বাড়ি বানাতে চায়। আর এই বাড়িটি দেখুন কত সুন্দর করে পাহাড়ের গুহার মতো করে বানানো হয়েছে এবং নিরিবিলিভাবে তারা বসবাস করছে। এই বাড়িটি দেখুন, পুরোটা ডিজাইন গ্লাসের। এই বাড়িটা কিন্তু ভিতরেও গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। এমন একটা ডিজাইন করে বাড়িটা তৈরি করা হয়েছে যা থেকে আসলে শিহরিত হওয়ার মতো। এরকম কিন্তু উন্নত মানের বাড়িগুলো সবসময় তৈরি করা যায় না। বন্ধুরা, এই বাড়িগুলো দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক ও শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।